আল্লাহ তাআলা সূরা আনআমে একশো তেষট্টি নম্বর আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। লা শারীকা লাহু, তার কোনো শরীক নেই, কারণ আল্লাহ তাআলার সাথে কোনো শরীক নেই। আল্লাহ আল্লাহই, আল্লাহর সাথে কোনো কিছু শরীক নেই। আল্লাহ কোনো কাউকে জন্ম দেয় না, কাউকে জন্ম কাউর থেকে জন্ম হয়নি। ওবিযালিকা উমিরতু, এবং আমাকে এর নির্দেশ দেওয়া হয়েছে। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আর আমি মুসলমানের প্রথম, আমি হচ্ছি মুসলমান, মুসলমানের প্রথম, আগে আমি মুসলিম, তারপরে অন্য কিছু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি কথা বলবো, আগে আমি মুসলিম তারপরে রাষ্ট্র, আগে আমি মুসলিম তারপরে সমাজ, আগে আমি মুসলিম তারপর সংসার, আগে আমি মুসলিম তারপর আমার পরিচয়, সংসার, পরিবার, আত্মীয় স্বজন। যদি আমি সংসার আগে আনি, মুসলমান পরে, যে আমার পরিবার আগে, ইসলাম পরে, যে আমার সমাজ আগে, ইসলাম পরে, যদি আমি রাষ্ট্র আগে বলি, ইসলাম পরে, তাহলে কি বলবো, আপনি পুরোপুরি গোমরাহের মধ্যে আছেন, ভুলের মধ্যে আছেন। যদি কারো চিন্তা ধারণা এটা আসে বা থাকে, সাথে সাথে তওবা করে আল্লাহর কাছে মাফ চান। না হলে এই অবস্থায় যদি মারা যান, কবরে প্রথমে জিজ্ঞেস করবে আপনার ধর্ম কি ছিল। ওইখানে পরিবার, আত্মীয় স্বজন, ধন সম্পদ কোনো কিছুই, দুনিয়ার কোনো কিছুই জিজ্ঞেস করবে না আপনি কি করছেন, কোনো জিজ্ঞেস করবে না। জিজ্ঞেস করবে আপনার ধর্ম কি, আপনি কোন ধর্মের রূপে ছিলেন, আপনি কি মুসলমান না হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, আপনি কি? তারা কিন্তু জানে, তারপরও জিজ্ঞেস করবে। ফেরেশতারা জানে, তারপরও আপনাকে জিজ্ঞেস করবে। কেন কেন জিজ্ঞেস করবে? আপনি দুনিয়াতে থাকতে ইসলামের উপর ছিলেন না ইসলাম বাদ দিয়ে অন্য ধর্মে ছিলেন? আপনি ইসলাম ধর্মে ছিলেন না ইসলামের নাম দিয়ে অন্য কিছু করেছেন, তখন কি জবাব দিব? একটু চিন্তা করেন। কারণ আল্লাহ তাআলা সূরা আনআমে একশো তেষট্টি নম্বর আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। লা শারীকা লাহু, তার কোনো শরীক নেই, কারণ আল্লাহ তাআলার সাথে কোনো শরীক নেই। আল্লাহ আল্লাহই, আল্লাহর সাথে কোনো কিছু শরীক নেই। আল্লাহ কোনো কাউকে জন্ম দেয় না, কাউকে জন্ম, কারোর থেকে জন্ম হয়নি। ওবিযালিকা উমিরতু, এবং আমাকে এর নির্দেশ দেওয়া হয়েছে। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আর আমি মুসলমানের প্রথম, আমি হচ্ছি মুসলমান, মুসলমানের প্রথম, আগে আমি মুসলিম, তারপরে অন্য কিছু। এটাই আমাদের বিশ্বাস করতে হবে, এটাই আমাদের ইমান। যদি এটা বিশ্বাস না করে তাহলে ইমানে নাই, ইমান থাকবে না। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে যাচাই বাছাই করে আমাদেরকে মুসলমান বানিয়েছে। আল্লাহ তাআলা সূরা মায়েদা তিন নম্বর আয়াতে এরশাদ করেন, অনুবাদ হলো, আজ আমি, আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য তোমাদের দিনকে, আল্লাহ তাআলা বলেন আমার দিনকে, তোমাদের দিনকে মানে বুঝেছে এ আল্লাহর বান্দাদের সবাইকে, মানুষদেরকে, মানুষ, জিন, ইনসান সব জাতিকে বুঝেছে, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম এবং তোমাদের উপর আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং তোমাদের জন্য ইসলামকে দিন হিসাবে পছন্দ করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেখানে বললেন তোমাদের জন্য ইসলামকে দিন হিসাবে আমি পছন্দ করলাম, আল্লাহ যেখানে বললেন পছন্দ করলাম, আর আপনি অপছন্দ করেন। আর আল্লাহ কোনো বান্দা বলতে পারবে না যে আমাকে এটা দেয় না, আমাকে ওইটা দেয় না। আল্লাহ তাআলা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল জাতিকে, জিন, ইনসান মানে জন্তু, জানোয়ার সব জাতি সবাইকে নিয়ামত পরিপূর্ণ করলাম। আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে দিয়েছেন। কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যদি হাসরের ময়দান বলতে পারবে না আল্লাহ আমরা ইসলাম গ্রহণ করি না, এই জন্য আমগরে কিছু দেন নাই, এলে ইসলাম গ্রহণ করি নাই, আমাদেরকে এটা দেন নাই, ইসলাম গ্রহণ করে নাই, আমাদেরকে ওটা দেয় নাই, যে যেন কিছুই না বলতে পারে, কিছুই না বলতে পারে। এই জন্য সবাই জাতিকে, সব জাতিকে আল্লাহ তাআলা খাওয়ান, আল্লাহ তাআলা সব কিছু তাদেরকে দিয়েছেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকে চোখ দুইটা, মুসলমানের চোখ দুইটা, তাদেরও মাথা একটা, আমার মুসলমানদের মাথাও একটা, তাদের মুখও আছে, আমাদেরও মুখও আছে, তাদেরকে শরীর দিয়েছেন, হাত পা সম্পূর্ণ যা আছে মুসলমানও তাও তাই দিয়েছে।
তাদের মুসলমানদের দাড়ি উঠে, তাদেরকে দাড়ি উঠে, কিন্তু তারা রাখে না বা তাদের বিশ্বাস করে না। কিন্তু আল্লাহ তাআলা খুব পছন্দ মায়া করি মায়া করে সুন্দর করে আমাদেরকে নিয়ামত পরিপূর্ণ নিয়ামত সম্পূর্ণ করে দিয়েছেন আল্লাহ তাআলা। আবার বললেন তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। তাহলে এবার বলেন, রাজনীতি, রাষ্ট্র পরিচালনা করা, সংবিধান চালানো এই ইসলামের মধ্যে আছে। কারণ আল্লাহ তাআলা যেখানে বলছেন ইসলাম সম্পূর্ণ করে দিলাম, তাহলে কোনো কিছুই বাদ যেতে পারে না। যদি বাদ যায় তাহলে ইসলাম পরিপূর্ণ আল্লাহ তাআলার মিথ্যা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আর যদি কোরআন অস্বীকার করেন তাহলে আল্লাহ আপনি ঈমান থাকবে না, আপনি অমুসলিম হয়ে আপনি অমুসলিম হয়ে গেলেন। তওবা করে আল্লাহর কাছে মাফ চান। হায় আফসোস, আগে আমি মুসলমান, তারপরে সব কিছু। মুসলমান বাদ দিয়ে কোনো কিছু হবে না। আপনি বিয়ে করতে যান, ওইখানেও ইসলাম আছে। আপনি যেই কিছুই করেন, আপনি ওয়াশরুমে যান, ওইখানেও ইসলাম আছে। আপনি ব্যবসা করতে যান, ওইখানেও ইসলাম আছে। আপনি গাড়ি চালাতে যান, ওইখানেও ইসলাম আছে। আপনি কোন যে কোনো কিছু করেন, ওইখানেও ইসলাম আছে। শুধু খারাপ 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 কিছু থেকে। সব কিছুর প্রথমে আল্লাহ, আপনি যে কোনো কিছু কাজ করবেন, প্রথমে বিসমিল্লাহির রহমান রহিম বলে ওই কাজটা শুরু করবেন। আর এটাও হাদিসে আসছে। আর আমরা ইসলামকে কোনো গুরুত্বই দিই না। যখন আমি আমরা বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারি, যখন আমরা মনে করেন কোনো চেয়ারম্যান, মেম্বার বা সমাজে রাষ্ট্র মধ্যে গেলাম, তখন আর আমরা ইসলাম রাখি না। যদি ইসলাম রাখি তাহলে আমাদের মান সম্মান থাকবে না। হা, আর আল্লাহ তাআলা কি সুন্দর কোরআনে সূরা মায়েদার মধ্যে একটু আগে বললাম, কি সুন্দর বলে দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন।